সুধী দর্শকবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমার দীর্ঘ সাংবাদিকতার জীবনে বহু খবর পক্ষে বিপক্ষে, খারাপ ভালো করেছি, করতে হচ্ছে, আজও করে চলেছি। তবে সম্প্রতি শুনলাম পজিটিভ বার্তা, এই ভাবনায়, এই শিরোনামে একটি চ্যানেল, যাদের উদ্দেশ্য অত্যন্ত মহৎ, সমাজ জীবনে যা কিছু পজিটিভ সেইগুলোকে, ইতিবাচক বিষয়গুলোকে তুলে ধরার জন্য তারা অঙ্গীকারবদ্ধ। আমি মনে করি জীবনে দুঃখ, বেদনা, হাসি, আনন্দ সব কিছু থাকবে, তবে পজিটিভ বিষয়টাকে তুলে ধরে এগিয়ে চলাটাই প্রকৃতপক্ষে মানুষ হিসাবে মানুষের কাজ। আমি পজিটিভ বার্তার সাফল্য কামনা করি। পজিটিভ বার্তা কর্তৃপক্ষ এবং সার্বিকভাবে যারা পজিটিভ বার্তা সৃষ্টির পেছনে, এগিয়ে চলার পিছনে আছেন, তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।